পারে। আজকের বাংলা বিডিএস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অনেক সুন্দর প্রকৃতি উপভোগ করছে বন্ধুরা, অনেক সুন্দর সরিষা ক্ষেত আপনারা দেখতে পারছেন। এটি কিন্তু আসলে পদ্মা নদীর পাড়েই। এখন লাইভ আছে, ইউটিউব লাইভে। হুম। হ্যাঁ, ধর ইউটিউব কর। কামে বাজাই দিলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার?
আমরা এখন আছি পদ্মা নদীর পাড়ে ফরিদপুরে।
সবাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। হাই এভরিওয়ান, আমরা এখন আছি পদ্মা নদীর পার। সুন্দর আবহাওয়া, মনোমুগ্ধকর পরিবেশ, হালকা মৃদু মৃদু বাতাস, হালকা ঠান্ডা এবং সুন্দর মিষ্টি রোদ। খুব সুন্দর একটা আবহাওয়া উপভোগ করছি আমরা সবাই এই নদীর পাড়ে। এবং নদীর পানিটা যদি একটু দেখায় আপনাদের, জাস্ট ওয়াও, একদম পুরা মনে হচ্ছে যে একদম নীল পানিটা। হয়তো এখানে বোঝা যাচ্ছে না, বাট আসলে অনেক সামনাসামনি অনেক সুন্দর। এবং এই সাইডেই সরিষা ক্ষেত, সরিষা ফুল ফোটা শুরু করেছে।
আমাদের সঙ্গে যারা এখন লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টে জানান আপনাদের জায়গাটি কেমন লাগছে। নদীর পাড়, সুন্দর মনোমুগ্ধকর বাতাস, সুন্দর মিষ্টি রোদ, দুটোর সমন্বয় আসলে খুবই সুন্দর লাগছে।
আবহাওয়া।
পরিবেশটা আরও এনজয় করতে সাহায্য করছে এই বাতাস এবং রোদ। আপনারা কে কোথায় থেকে লাইভে আছেন? আপনারা কে কোথায় থেকে লাইভে আছেন? সবার দিনকাল, জীবন জীবিকা কেমন যাচ্ছে? কে কোথায় থেকে লাইভ যুক্ত আছেন আমাদের সঙ্গে
জাহাজ দেখা জাহাজ।
সবাই কমেন্ট করুন। আমি আছি ফায়েজ আহমেদ আকাশ আপনাদের সঙ্গে, এবং পেজ অনার, এই চ্যানেলের অনার আছে, ওনার লাইভটি আজকে আমি পরিচালনা করছি। একসাথে আমরা ঘুরতে আসছি নদীর পাড়, এবং আপনারা যদি একটু খেয়াল করেন আমার ঠিক পেছনেই কিন্তু সরিষা বাগান, সরিষা ক্ষেত। সরিষা ফুলগুলো সুন্দরভাবে ফুটে আছে, আরও ফুটবে, এখনো পুরোপুরি ফোটে নাই ফুলগুলো এখনো। আমরা এখন আছি পদ্মা নদীর পার, সাইনবোর্ড, গজারিয়া সাইনবোর্ড। সবাই কমেন্ট করুন, কমেন্ট আপনাদের মনের ভাব আমাদের সঙ্গে প্রকাশ করতে পারেন, জায়গাটি কেমন লাগছে এবং কে কোথায় থেকে, কোন জেলা থেকে, কোন অঞ্চল থেকে দেখছেন, আমাদের সঙ্গে যুক্ত আছেন, সবাই কমেন্ট করুন।
বিপিন দাস ভাই, হাই, হ্যালো, কি অবস্থা? আপনি ভালো আছেন? আশা করি আপনার দিনকাল খুবই ভালো যাচ্ছে। এবং আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত আছেন শেয়ার করে জানাবেন কমেন্টে।
কত লোড দিছে?
কার্গো জাহাজ।
এখান তো ঢেউ নাই, খালি একটু বাতাস বুতাস কায়দা করে উঠে আসলে ওটা সারা।
কামাল খান ভাইয়া, হাই, হ্যালো, কি অবস্থা আপনার? কেমন আছেন? কোথায় থেকে যুক্ত আছেন? আপনাদের মনের ভাব আমাদের সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। এই সুন্দর আবহাওয়ায় আমরা যুক্ত আছি আপনাদের সঙ্গে আড্ডায়। কামাল খান ভাইয়া কোথায় থেকে দেখছেন? এবং যারা এখন আমাদের সঙ্গে যুক্ত আছেন সবাই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। পরবর্তী নেক্সট লাইভ, নেক্সট সুন্দর সুন্দর কন্টেন্ট পাওয়ার জন্য।
ওই পাঁচটা ট্রলার ছাড়ে পার হয়।
সামনে পদ্মা নদী
ওই ওখানে তো আমরা গেছিলাম।
এবং আমার ঠিক পেছনেই সরিষা ক্ষেত।
না, ছিলাম।
মিষ্টি রোদ এবং জাস্ট ওয়াও একটা ওয়েদার আমরা এনজয় করছি নদীর পাড়ে। কামাল খান, আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।
আজকেরই বাংলা,
আপনারা সবাই আমাদের সঙ্গে যুক্ত আছেন আজকের বাংলা বিডিএস চ্যানেলের সঙ্গে।
আজকের বাংলা বিডিএস ইউটিউব চ্যানেল।
ইনশাল্লাহ আমরা সামনে এই নদীতে খুব সুন্দর একটা ট্যুর প্ল্যান করতেছি। একদম এখান থেকে আমরা একটা নৌকা নিয়ে
আজকের বাংলা বিডিএস না,
পুরো নদী ঘোরার চেষ্টা করব এখান থেকে পদ্মা সেতু।
আজকের বাংলা বিডিএস। ও
তুই লেখছা নি?
দেখলামই তো আজকের বাংলা বিডিএস।
কি লেখছা? ভালো করে দাও। বিরাকেট মিরাকেট লাগে না ইউটিউবের নাম সার্চ দিতে।
তো হইলো বিরাট দিছি সমস্যা।
হাই এভরিওয়ান,
দেখি
তুমি সার্চ দাও।
কে কোথায় থেকে যুক্ত আছেন প্লিজ সবাই কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন।
এদের আগে সার্চ দেওয়ার আগে হাতে চলে আসতো।
সার্চ দেওয়ার হাতে হাতে
সুন্দর শুক্রবারের বিকাল উপভোগ করার জন্য আমরা প্রায় ছুটে আসি এই পদ্মা নদীর পাড়ে। আসলে এখানে আসার পরেই মনটা যেন একদম ফ্রেশ একটা ফিলে চলে আসে।
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করলে বুঝলাম না, তোমার তো আমার সাবস্ক্রাইব করা
এই যে কেবল হলো সাবস্ক্রাইব, কেবল হয়েছে সাবস্ক্রাইব।
মানুষের মন
তাহলে এটা মানে আরেকটা
যতটাই খারাপ থাক না কেন, আমার মনে হয় যে এই পরিবেশে আসলে আসলে সবার মনটা একটু হলেও ভালো হবে, আশা করা যায়।
এখন লাগে।
কমেন্ট কর।
কারণ আবহাওয়াটাই ঠিক এইরকম সুন্দর, মনোমুগ্ধকর। সামনে নদী, পদ্মা নদী বয়ে চলছে এবং পেছনে আছে সরিষা ক্ষেত, হলুদ, খুবই সুন্দর।
ইউটিউবে বিরাকেট মিরাকেট লাগে না। সাবস্ক্রাইব করা থাকলে তখন মনে কর ব্র্যাকেট মিরাকেট লাগে।
ফুলগুলো এখনো পুরোপুরি ফোটেনি, তবে ইনশাল্লাহ খুব দ্রুত আমরা পুরোপুরি ফুল, সুন্দর ফুল দেখতে পাবো। MD Hasib Sheikh, high, কি অবস্থা ভাইয়া তোমার, কেমন আছো তুমি?
অনেক সুন্দর সরিষা ক্ষেত বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীর পাড়ে। অনেক সুন্দর মনোরম পরিবেশ, আসলে আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানান। এই হচ্ছে আমাদের পদ্মা নদী ফরিদপুরে।